হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একদম নতুন, একদম ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে। নাটকের নাম হলো খাঁটি প্রেমিক। পরিচালনা করেছেন MOHIN KHAN এবং অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নিলয় আলমগীর ও সামিরা খান মাহি। এই নাটকটি আপনি দেখতে পারবেন বাংলা ভিশন ইউটিউব চ্যানেলে। যদিও এখন না দেখে থাকেন তাহলে দেরি না করে এখনই বসে পড়ুন নাটকটি দেখার জন্য। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়ার গল্প। এই জুটি মানেই কিছু স্পেশাল। তাদের প্রতিটি নাটকে থাকে রোমান্স, থ্রিল আর 100% বিনোদন। তাই দর্শকরা সবসময় অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।